ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার প্রিয় শিষ্য নরেনকে কেন গরুর সাথে তুলনা করলেন, আজ শোনাবো সেই গল্প। সালটা ছিল 1882, 6ই মার্চ, সোমবার। নরেন্দ্র তখন সবে সবে দক্ষিণেশ্বরে আসছেন। ঠাকুরের সাথে নতুন আলাপ। নরেন্দ্র মাঝে মাঝে দক্ষিণেশ্বরে যায় বটে, আবার প্রায়ই তার মন বিদ্রোহী হয়ে ওঠে। ভক্তি নয়, ঈশ্বরকে পাওয়ার ব্যাকুলতা নয়, সে যায় শুধু ভালোবাসার টানে। তার প্রতি রামকৃষ্ণ ঠাকুরের যে তীব্র ভালোবাসা, বুক ভরা ব্যাকুলতা, সে যেন তার কোনো ব্যাখ্যা খুঁজে পায় না। আবার এমন নিঃস্বার্থ ভালোবাসাকে অস্বীকারও করা যায় না। ভালোবাসার জন্য মানুষ সব কিছু বিসর্জন দিতে পারে, সত্যি পারে, এমনকি বিশ্বাসও। নরেন্দ্রর বয়স তখন হবে ওই 19-20 বছর। তখন ঘড়িতে বাজে বিকেল 5টা। সমস্ত ভক্তরা যারা ঠাকুরের সাথে দেখা করতে এসেছিলেন আস্তে আস্তে বাড়িতে চলে যাচ্ছেন। থেকে গেলেন শুধু দুজন, এক মাস্টারমশাই আর একজন নরেন্দ্র। মাস্টারমশাই দক্ষিণেশ্বরের এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছিলেন। পায়চারি করতে করতে কিছুক্ষণ পর তিনি ওই হাঁসপুকুরের কাছে এসে পৌঁছলেন। সেখানে এসে তিনি দেখলেন দক্ষিণ দিকের সিঁড়িটার চাতালের ওপর দাঁড়িয়ে আছেন স্বয়ং রামকৃষ্ণ, আর পুকুরের মধ্যে নেমে গাড়ু হাতে হাত মুখ ধুচ্ছেন নরেন্দ্র। ঠাকুর নরেন্দ্রর দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর ঠাকুর বলছেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সবাই ঘন ঘন আসে, যেমন নতুন পতি। এই কথা শুনে নরেন্দ্র আর মাস্টারমশাই দুজনেই হেসে উঠলেন। তারপর ঠাকুর বলছেন, কেমন আসবি তো? নরেন্দ্র হাসতে হাসতে বললেন, হ্যাঁ চেষ্টা করব। এই বলে নরেন্দ্র হাত মুখ ধুয়ে এগিয়ে গেলেন ঠাকুরের ঘরের দিকে। পিছনে আসছেন ঠাকুর আর মাস্টারমশাই। ঠাকুর আস্তে আস্তেই রাস্তাতে মাস্টারমশাইকে বলছেন, দেখো চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, লেজের নিচে হাত দিয়ে দেখে, কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং বিরিং করে লাফিয়ে ওঠে সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র হলো সেই গরুর জাত, ভেতরে খুব তেজ। এই বলে ঠাকুর হাসতে লাগলেন।